বিধায়ক নওশাদ ভাইজান welcome, বিধায়ক নওশাদ ভাইজান welcome, বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ, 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 আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আপনারা একটু।
সংবিধানটাকে মজবুত করে ধরুন। আমাকে অনেক আটকাবার চেষ্টা হয়েছে, আমার নামে প্রায় আমার নামে প্রায় কুড়িটা মামলা দিয়েছে, কিন্তু আমি মাথা নত করিনি, আমাকে কেউ আটকাতে পারেনি। কেন বলুন তো? আমি সংবিধানটাকে আঁকড়ে ধরে চলছি। তাই আপনাদের অনুরোধ করব, একদিকে বোমগুলি পিস্তল থাকতে পারে, একদিকে গুন্ডা মস্তান থাকতে পারে, একদিকে সমাজ বিরোধীরা থাকতে পারে, আপনি যদি সংবিধানকে শক্ত হাতে ধরে রাখতে পারেন, এই গুন্ডা মস্তান সমাজ বিরোধীরা ধ্বংস হয়ে যাবে, আপনাকে কেউ হিলাতে পারবে না, আপনাকে কেউ আটকাতে পারবে না।